আমার কাছে এই সমুদ্র বিচটা এত ভালো লাগে, মনে হয় যে প্রতি সপ্তাহে আসি, প্রতি শুক্রবার আসি, প্রত্যেক হলিডেতে আসি।
সারি সারি ঝাউবিতি, ঝর্ণা, পাহাড় আর অপূর্ব বিস্তৃত নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ এই কক্সবাজার সমুদ্র সৈকত। সৃষ্টিকর্তা যেন তার নিজ হাতে রূপসী বাংলার সব রূপ ঢেলে দিয়েছে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতে ছুটির দিনে এসে কেমন লাগছে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে, এখানের সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। আর এদিকে অনেক মানুষ, তাদেরকে দেখতেও ভালো লাগছে। পুরো পরিবার মিলে এসেছি, আমরা নোয়াখালী থেকে এসেছি, আর আমরা একটা সংগঠন থেকে এসেছি আর কি।
আসলে আমরা আমাদের কর্মস্থল থেকে একটু ক্লান্তি দূর করার জন্যই ছুটে আসি এই সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকত হচ্ছে এরকম একটা জায়গা, এখানে আসলে আমাদের সারা বছরের যে ক্লান্তিটা এটা দূর হয়ে যায়। আর এই পরিবেশটা আমার মনে হয় যে আমরা যত জার্নি করে আসি না কেন, এখানে আসার পরে এই পরিবেশটা দেখার পরে মন ভালো হয়ে যায়।
আসলে এই যে মুহূর্তগুলা যে সবার ফ্যামিলির সাথে এসে যে মুহূর্তগুলো তৈরি হয়, এগুলোই তো অনেক আঁকড়ে রেখে যে বেঁচে থাকে, এগুলোই অনেক সৌন্দর্য। এই যে সৌন্দর্য, এই যে কক্সবাজার যে অনেক ভিউ, এটা দেখতে অনেক ভালো লাগে, এই জন্য প্রতি বছর আসা হয় এদিকে।
সমুদ্রটা এমন একটা জায়গা, এখানে আসলে মনে হয় যে পৃথিবীর সকল ক্লান্তি একদিকে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যা আছে একদিকে, আর এই প্রশান্তিটা একদিকে। এই কারণে আসলে আমার কাছে এই সমুদ্র বিচটা এত ভালো লাগে, মনে হয় যে প্রতি সপ্তাহে আসি, প্রতি শুক্রবার আসি, প্রত্যেক হলিডেতে আসি।
আসলে সমুদ্র ভাল লাগে, কারণ হচ্ছে যে আমরা তো সবাই কক্সবাজারে থাকি না, থাকি হচ্ছে আমার আমার বাসা ঢাকাতে, তো গাড়ি ঘোড়ার জঞ্জালের মধ্যে থেকে কিছুক্ষণের জন্য এরকম জায়গায় আসলে কান্না ভালো লাগবে। কিন্তু আসলে এত মানুষ, মানে মানুষের চোটে আসলে সমুদ্রই পাওয়া যাচ্ছে না ঠিক মতো, এটা একটা ঝামেলা। আর হচ্ছে মানুষ বেশি আসার কারণে আসলে জিনিসপত্র নোংরা ময়লা এত ভরে গেছে সব জায়গায়, এগুলা আরেকটা ঝামেলার একটা বিষয়।
ছুটির দিনে কক্সবাজার এসে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষের সমাগম দেখতেছি, তার মধ্যে ফ্যামিলি নিয়ে আসছি, তার চেয়ে এটাও বেশি ভালো লাগতেছে। এবং আরও ভালো লাগতেছে এখানের আপনার ওই আগে যে পরিস্থিতি ছিল এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা, এটা অনেক বাড়ছে, আগে থেকে অনেক উন্নত হয়েছে এবং হোটেল ব্যবস্থা অনেক ভালো, অনেক আপডেট হয়েছে।
কক্সবাজার তো বছরে একবারে আসা পড়ে এখানে আনন্দ করার জন্য, মানে কক্সবাজার একটা আলাদা ভিউজ আছে যেটা মানে আমরা উপভোগ করতে পারি, অনেকে করে, মানে অনেক ভালো লাগে কক্সবাজার মানে ভিউজটা, এজন্য বছরে একবার আসা পড়া হয় এদিকে কক্সবাজার।
বছরের প্রথম মাসে কক্সবাজারের প্রত্যেকটি উল্লেখযোগ্য পয়েন্টের মধ্যে লাখো লাখো পর্যটকের ভিড়। কক্সবাজারের নীল এবং স্বচ্ছ জলে গা ভাসাতে সপরিবারে এবং তার প্রিয়জনের হাত ধরে সবাই ছুটে এসেছে এই প্রাণের সমুদ্রে। কেউ বা কর্মব্যস্ততা থেকে একটু রিফ্রেশমেন্টের জন্য এই প্রাণের সমুদ্রে প্রিয়জনের হাত ধরে ঘুরতে এসেছে। Mitali Mitu, Kohelia T V, Cox's Bazar.